আমি লাস্ট এক থেকে দেড় মাস যাবৎ bybit এর প্রতিটা লঞ্চ পুলে জয়েন করছি এবং এখান থেকে ডিসেন্ট প্রফিটও নিয়েছি। যদিও সেটা বাইন্যান্সের মতো না, বাইন্যান্সের সাথে bybit এর লঞ্চ পুল কখনোই কম্পেয়ার করা যাবে না, বাট bybit এ প্রচুর লঞ্চ পুল আসে, যেহেতু ওরা সব ধরনের টোকেন এখানে নিয়ে আসে বা লিস্ট করে ফেলে, সেক্ষেত্রে এখানে লঞ্চ পুল পরিমাণটা বেশি এবং আপনি এখানে পার্টিসিপেট করে প্রতি মাসে একটা ডিসেন্ট প্রফিট নিতে পারবেন। এখন লাস্ট এক থেকে দেড় মাস জয়েন করে কীরকম আমার এক্সপিরিয়েন্স হয়েছে বা কোন টাইপের প্রজেক্টে জয়েন করা উচিত, কীভাবে জয়েন করলে বেশি প্রফিট নেওয়া যাবে, বা আজকে আমি একটা প্রজেক্টের কথা বলবো যেখানে আপনারা ম্যাক্সিমাম পার্সন জয়েন করতে পারবেন। তার মেইন রিজন হচ্ছে আমার কমিউনিটির ম্যাক্সিমাম পার্সনের কাছে টন টোকেনটা হোল্ডিংয়ে রয়েছে বুলরানের জন্য। যদি আমরা বুলরানে আছি বাট এখন তো পিকে যায়নি, আনটিল আমরা হোল্ড করবো এবং ওইটাকে কাজে লাগিয়ে আজকে এখানে লঞ্চ পুলে জয়েন করতে পারবেন। হাউএভার এই ভিডিওতে আমরা ওভারঅল যে বিষয়টা আছে লঞ্চ পুলের প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেন নেক্সট টাইম আপনি চাইলে bybit এর প্রতি লঞ্চ পুলে জয়েন করতে পারেন। ইভেন bybit এ প্রচুর পরিমাণ এয়ারড্রপ নিয়ে আসে, প্রতিটা টোকেন লিস্টিংয়ের পরপরই নানান ধরনের এয়ারড্রপ থাকে, সো চাইলে আপনি সেগুলোতে পার্টিসিপেট করে ইনকাম করতে পারেন। বাট আজকে মূলত আমরা bybit এর লঞ্চ পুলের কথা বলবো। বাট আপনার যদি ভেরিফাইড bybit অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন দেওয়া লিঙ্ক ক্লিক করে একটি bybit অ্যাকাউন্ট করতে পারেন। এটার উপর আলাদা ভিডিও রয়েছে, চাইলে ভিডিও দেখেও অ্যাকাউন্ট করতে পারেন। আমি bybit এর অফিসিয়াল অ্যাফিলিয়েটর, পাশাপাশি বাইন্যান্স সহ আর অনেকগুলো কোম্পানির সাথে কাজ করছি। প্রত্যেকটা এক্সচেঞ্জের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া আছে, আপনার যে অ্যাকাউন্টে নেই সেটা আপনি ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। লোক, আমি bybit এ কী পরিমাণ টোকেন হোল্ড করি এবং কী পরিমাণ প্রফিট পাই সেটা আমি ওপেনলি দেখাবো। এটা শো অফের কোনো বিষয় না, এখান থেকে একটা আইডিয়া চলে আসবে আপনার, আপনি এখানে জয়েন করবেন কি করবেন না এটা আপনার একটা ধারণা চলে আসবে, সেক্ষেত্রে আপনি নিজের ডিসিশন নিজে নিতে পারবেন। তো এই হচ্ছে আমার bybit অ্যাকাউন্ট। bybit এ আসার পর লঞ্চ পুলটা আমার উপরে রয়েছে, যদি এটা আপনি উপরে পাবেন না, আপনার ক্ষেত্রে মোড়ে ক্লিক করে লঞ্চ পুল এখান থেকে বের করতে হবে। আপনি মোড়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে আসার পর এখানে স্পট এক্স দেখতে পাচ্ছেন, স্পট এক্সের মধ্যে লঞ্চ পুল বা লঞ্চ প্যাড রয়েছে। তো আমি এখান থেকে লঞ্চ পুলে ক্লিক করছি। ওয়েল, এখানে দেখতে পাচ্ছেন মেজর লঞ্চ পুল চলতেছে, তারপর থ্রাস্ট লঞ্চ পুল চলতেছে এবং মরফু টোকেনের লঞ্চ পুল চলতেছে। তিনটা লঞ্চ পুল একসাথে চলতেছে এখন রানিং। এখন যদি আমি এটা বাইন্যান্সের সাথে কম্পেয়ার করি, বাইন্যান্সে আমাদেরকে প্রত্যেকটা লঞ্চ পুলের জন্য আলাদাভাবে বিএনবি স্টেক করতে হয় না। আপনি যে কোনো অ্যামাউন্ট একটা বিএনবি যদি আপনি আর্নের মধ্যে লক করে রাখেন একশো বিশ দিন বা দশ দিন বা পনেরো দিন যেটাই হোক না কেন, সেটা কিন্তু অটোমেটিকভাবে আমাদের লঞ্চ পুলে চলে আসে এবং সেটা ফার্মিং শুরু হয়ে যায়। এবং যে কোনো লঞ্চ পুল একসাথে আসবে, প্রত্যেকটাতে সমপরিমাণ অ্যামাউন্ট যাবে এবং সমপরিমাণ ফার্মিংটা হয়, যেটা আমি নিজে পার্সোনাল এক্সপিরিয়েন্স করেছি বাইন্যান্স থেকে। দু তিন মাস আগে দুটো লঞ্চ পুল একসাথে আসছিল, দুটোতে আমার ফার্মিং হয়েছে। বাট bybit এর ক্ষেত্রে আপনি যে অ্যামাউন্টটা bybit এ লক করতে চান লঞ্চ পুলের জন্য, প্রত্যেকটার মধ্যে আলাদাভাবে লক করতে হবে। ইভেন যদি আপনি স্টেক করে রাখেন বাইন্যান্সের মতো bybit এর মধ্যে, সেটাও আপনি অটোমেটিক ফার্মিংয়ে নিতে পারবেন না, আপনাকে টোকেন আনস্টেক করে তারপর ফার্মিংয়ে এনে স্টেক করতে হবে, মানে সম্পূর্ণ কাজটা আমাদের ম্যানুয়ালি করতে হবে, অটোমেটিক কোনো সিস্টেম এখানে পাচ্ছেন না। সো এখানে তিনটা বর্তমান রানিং আছে, সো তিনটার মধ্যে যে কোনোটা আমরা যেতে পারি। সো প্রথমটা হচ্ছে মেজর। মেজর তিনটা অপশন রয়েছে, এমএনটি পুল, ইউএসডিটি পুল এবং টন পুল। সো তিনটা পুল রয়েছে, আমাদের কমিটি অনেক কাছে টন রয়েছে। সো আপনি ওই টনটা এখানে এনে স্টেক করে ডেফিনেটলি এখানে জয়েন করতে পারেন। আমি অলরেডি জয়েন করেছি, আমারটা ফার্মিং চলতেছে। যাই হোক, টনটা সব জায়গায় থাকবে না। নর্মালি আমরা যেটা পাই এমএনটি এবং ইউএসডিটি। এমএনটি bybit এর নিজস্ব টোকেন, যদিও অফিসিয়াল ওরা বলে না, বাট এটাই হচ্ছে ওদের অফিসিয়াল টোকেন। সো আমি পার্সোনালি এমএনটি বুল রানের জন্য হোল্ড করতেছি ডিসেন্ট অ্যামাউন্টের, এবং আমাদের কমিটি অনেকের কাছে রয়েছে এমএনটি লং টার্মের জন্য। সো যেটা আছে সেটাতে আপনি ইজিলি এখানে জয়েন করতে পারেন। বা যদি আপনি শুধু লঞ্চ পুলে জয়েন করতে চান, লঞ্চ পুল থেকে প্রফিট নিতে চান, সেই ক্ষেত্রে এমএনটি পারচেস করতে আমি বলবো না, because বাইন্যান্সের মধ্যে বিএনবির জন্য রাখা হয় এইট্টি ফাইভ পার্সেন্ট টোকেন এবং এফটির জন্য রাখা হয় মাত্র পনেরো পার্সেন্ট টোকেন। আর এখানে দেখেন, যদি আমরা প্রথমটা স্কিপ করি, এমএনটির জন্য রাখা হয়েছে থ্রি মিলিয়ন টোকেন এবং ইউএসডির জন্য রাখা হয়েছে সেভেন মিলিয়ন টোকেন, যেটা অনেক বড় একটা নাম্বার। যদি এখানে পার্সেন্টেজটা একটু ডিফারেন্ট রয়েছে, এপিআর সিস্টেমটা একশো তেইশ পার্সেন্ট এবং একশো এক পার্সেন্ট, এটা খুব বেশি বড় একটা নাম্বার না, স্লাইটলি ডিফারেন্ট। তারপর মরফুতে যাই আমরা, এখন আমরা সেম বিষয় দেখতে পাচ্ছি, এখানে এমএনটির জন্য রাখা হয়েছে সাতশো পঞ্চাশ কে এবং ইউএসডিটির জন্য রাখা হয়েছে one point two five million. So বুঝতে পারছেন তোর মধ্যে ডিফারেন্সটা কতটুকু। সো শুধুমাত্র লঞ্চ পুলে জয়েন করার জন্য আপনার এমএনটি পারচেস করার প্রয়োজন নয়। যদি লং টার্মে জন্য হোল্ড করতে চান সেটা ভিন্ন বিষয়, সেক্ষেত্রে আপনি রাখতে পারেন। লং টার্মের জন্য আমি পার্সোনালি হোল্ড করি এবং ওইটা দিয়ে মূলত এখানে জয়েন করি। ইভেন এখানে দেখতে পাচ্ছেন এমএনটি পুলে জয়েন করেছে আঠাশ হাজার প্লাস এবং ইউএসডিতে জয়েন করেছে চৌরাশি হাজার প্লাস, যেটা অনেক বড় একটা নাম্বার। তো এখান থেকে আমরা যেটা জানলাম এমএনটির জন্য কত পার্সেন্ট টোকেন রাখা হয় এবং ইউএসডির জন্য কত পার্সেন্ট টোকেন রাখা হয়। সো যেহেতু দুটো অলমোস্ট সেম সিমিলার, যদি আপনি এখানে লঞ্চ পুলে জয়েন করেন তাহলে ইউএসডিতে জয়েন করে ভালো, যদি আপনার এমএনটি না থাকে। যদি এমএনটি থাকে সেটা অবশ্যই ডেফিনেটলি লক করবেন, যেহেতু লং টার্মের জন্য রাখা হয়েছে। আমি এটাই করি, আমার এমএনটি করে রাখা হয়েছে লং টার্মের জন্য, সেই পারপাসে এখানে জয়েন করি মূলত আমি। এবং যেই ফান্ড দিয়ে আমি এখানে জয়েন করি, এই পরিমাণ ফান্ড দিয়ে যদি আমি বাইন্যান্সে জয়েন করতাম তাহলে এর চেয়ে বেশি রিওয়ার্ড পাওয়া যেত। এখানে ওরা যে সকল টোকেন লিস্ট করে bybit এর মধ্যে, আর সবগুলো টোকেন ভালো না, অনেক টোকেন আছে এক সেন্ট দুই সেন্ট প্রাইস থাকে, বাট মনে হয় অনেক বড় প্রাইস হবে। লাস্ট যে কয়টা ওদের লঞ্চ পুল গিয়েছে আমি অলমোস্ট প্রত্যেকটাতে জয়েন করেছি, বাট এক একটা এক এক টাইপের প্রফিট দিয়ে যাচ্ছে। আমি ওপেনলি দেখাই আপনাদেরকে আজকে লঞ্চ পুল থেকে আমরা কীরকম পেয়েছি এবং কী পরিমাণ ফান্ড আমি রেখেছি। লোক এখানে দেখতে পাচ্ছেন launchpool staking হিস্টোরির মধ্যে দুইটা লঞ্চ পুল আমি বর্তমানে জয়েন আছে। মেজর মেজর আমার টন রাখা হচ্ছে চারশোর মতো এবং এখান থেকে one point four eight major পেয়েছে। ওইটা ইউএসডিতে কনভার্ট করলে দুইটা মিলিয়ে আমার দেখা যাচ্ছে নিয়ারলি দশ ডলার মতো পাবো। এবং থ্রাস্ট যেই সফটওয়্যারটা আছে ওদের যে নিজস্ব টোকেনটা আসবে, এখানে আমরা পাচ্ছি তিরিশটা টোকেন পঁচিশশো এমএনটির এগেনস্টে। এখন এটা লিস্ট হওয়ার পরে বলা যাবে আসলে অ্যাকচুয়াল প্রাইস কত হয়, সেটার উপর ডিপেন্ড করে আমরা প্রফিটটা পাবো। এখানে তারা এক্স্যাক্টলি যে প্রাইসে দেখাচ্ছে চার ডলার করে পার ডেতে আসতেছে স্টেকিং থেকে। যখন টোকেন লিস্টিং হয় ওই টোকেনের প্রাইস অনেক কমে যায়। সো দেখা যায় এখানে নিয়ারলি দুই হাজার প্লাস ডলার স্টেক করেও আমি কোনো প্রজেক্টে দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার, আবার কোনোটা দেখা যায় তার চেয়ে অনেক বেশিও পাওয়া যায়, চল্লিশ পঞ্চাশ ডলার চলে আসে। এটা প্রজেক্ট টু প্রজেক্ট ভেরি করে। সো এখন যদি আপনার এমএনটি থাকে বা একটা বড় অ্যামাউন্ট থাকে এক হাজার ডলার বা তার চেয়ে বেশি, তাহলে আপনি এখানে স্টেক করতে পারেন। বাট আবারও বলি, বাইন্যান্স বাইবিটের তুলনায় মাচ বেটার লঞ্চ পুলের দিক থেকে। আরেকটা সাইট রয়েছে সেটা হচ্ছে বিটগেট, যেখানে আমি পার্সোনাল জয়েন করি। বিটগেট আবার bybit থেকে বেটার, বা যেহেতু আমি এমএনটি হোল্ড করতেছি লং টাইমের জন্য, সো সেটা এমনিতে আমার bybit এ পড়ে থাকে। সো এখানে রেখে দিলে যা আসবে সেটা আমার জন্য প্রফিট, এক্সট্রা ইনকাম আর কি। এখন আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিয়েছি আমার কী পরিমাণ ফান্ড রয়েছে, কীরকম প্রফিট পাচ্ছি। এখন যদি এটা সবসময় সেম থাকে না, প্রজেক্ট টু প্রজেক্ট ভেরি করে এবং প্রাইস এবং অ্যামাউন্টটা আপস অ্যান্ড ডাউন করে। বাট অন্যদিকে একটা পজিটিভ দিক হচ্ছে বর্তমান সময়ের, যেহেতু আমরা বুলরানে আছি, এখন যে টোকেনগুলো আসবে সবগুলো দেখা যাবে পাম্প করবে, ক্ষণিকের জন্য কারেকশন নিতে পারে স্বাভাবিক, বাট ইভেনচুয়ালি দেখা যাবে পাম্প করার চান্স সবচেয়ে বেশি। তো সেই ক্ষেত্রে ইনস্ট্যান্ট সেল না করে যে আমরা টোকেনটা হোল্ড করি, সেই ক্ষেত্রে বেশি প্রফিট হওয়ার চান্স রয়েছে। এটা বর্তমান প্রেক্ষাপটে, আমি বলছি না অন্য কোনো সময় কথা। বুল রানের মধ্যে এই স্ট্র্যাটেজিটা ফলো করে আপনি চাইলে একটু বেশি প্রফিট নিতে পারেন। আমি এখানে যে টোকেনটা পাবো ইনস্ট্যান্ট সেল না করে আমি হোল্ড করবো, হোল্ড করে যখন প্রাইসটা ভালো লেভেলে যাবে তখন সেল করবো, তখন দেখা যাবে একটা ভালো প্রফিট আসতে পারে এখান থেকে। এখন আপনি সরাসরি এখানে জয়েন করবেন কীভাবে, যেটা আগেই বলেছি আপনার অবশ্যই একটা ভেরিফাইড অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট না থাকলে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর কেওয়াইসি কমপ্লিট করবেন। কেওয়াইসি কমপ্লিট করার পর আপনাকে এখানে ফান্ড ডিপোজিট করতে হবে। যদি এমএনটি থাকে সেটা অবশ্যই আপনার ট্রেডিংয়ের মধ্যে থাকবে, সেটা আপনার অবশ্যই ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। যদি আপনার ফান্ডিং ওয়ালেটে কোনো প্রকার ফান্ড না থাকে তাহলে আপনি সেটা হ্যাঁ স্টেক করতে হবে না, ফান্ডিং ইন ট্রান্সফার করে নিয়ে আসতে হবে। যদি স্পটে থাকে, আনার পর এখান থেকে আপনি লক করতে পারবেন, অথবা আপনি চাইলে এমএনটি পারচেস করতে পারেন যদি লং টার্ম হোল্ড করেন আর কি। এমনি তো এমএনটি ভালো প্রজেক্ট লং টার্ম হোল্ডিংয়ের জন্য। আমি পার্সোনালি টার্গেট রেখেছি পাঁচ ডলার আশপাশে। যেহেতু bybit এর টোকেন বর্তমান সমস্ত এক্সচেঞ্জের দিক থেকে bybit সেকেন্ড পজিশনে আছে, তো পাবলিক bybit এ প্রচুর আসবে, এমএনটি ব্যবহার করবে, ইউজ কেস বাড়বে এবং পাশাপাশি লেয়ার টু একটা প্রজেক্ট, এখান তো একটা ডিসেন্ট প্রফিট আমরা এমনিতেই পাবো, পাশাপাশি লঞ্চ পুলে যতটুকু নেওয়া যায়। তো ফান্ড ডিপোজিট করার পর সরাসরি আপনি লঞ্চ পুলে চলে আসবেন এবং আপনাকে এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে কখন লঞ্চ পুল আসতেছে। আর bybit এ দু একদিন পর পর লঞ্চ পুল আসতেই থাকে সবসময়, যেহেতু যে কোনো টোকেন ওরা লিস্ট করে ফেলে, এত কিছু দেখে না বাইন্যান্সের মতো। সো যেটাই আসবে আপনার কাছে যে প্রজেক্টে বেটার মনে হবে ওইটা থেকে স্টেকে যাবেন, স্টেক টু আর্ন, তারপর এখানে ম্যাক্স করতে হবে, ম্যাক্স করে দিয়ে আপনি জাস্ট টিক মার্ক দিয়ে কনফার্ম করে দেবেন। আমার যেহেতু অলরেডি করা আছে তাই এটা আর করা যাবে না। আমি মূলত থ্রাস্ট এবং মেজর এই দুইটা প্রজেক্টের মধ্যে জয়েন করেছি। আর আপনাদের যাদের কাছে টন রয়েছে তারা অবশ্যই আপনার টন টোকেনটা এনে মেজর জয়েন করতে পারেন, যতটুকু প্রফিট আসে সেটা আমাদের লাভ। আর মেজর টোকেনের প্রাইসটা সম্ভবত দু ডলার আশপাশে হবে যতটুকু মনে হচ্ছে। সো এটা ছিল bybit launchpool ওভারঅল বিষয়। এখন আপনি নিজে ডিসাইড করতে পারবেন এখানে জয়েন করবেন কি করবেন না, it's up to you. আমি প্রতিটা বিষয় ওপেনলি দেখিয়ে দিয়েছি। সো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।